জোড়া বলদ গরুর দাম কত?
তিনশো বিশ জোড়া জোড়া।
ভিউয়ার্স, এই বলদ গরুর জোড়া চাওয়া হচ্ছে তিন লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ,
এটা হচ্ছে ফটিকছড়ি খিরাম বাজার। এগুলোর নাকি দাম আড়াই লক্ষ টাকা পর্যন্ত উঠছে।
দাম আড়াই মুরাদ দিয়ারি।
তো উনি এগুলো তিন লাখ টাকার উপরে বিক্রি করবে, এর নিচে বিক্রি করবে না। চলুন দেখে আসি আর এক জোড়া গরু আছে, এগুলোর কি অবস্থা।
হুম, তাই পাইছি না পাইছি না। হ্যাঁ, হুম, দাম চাই যে আড়াই হাজার দুশো পঞ্চাশ, আড়াই লাখ।
এই জোড়া বলদের দাম চাওয়া হচ্ছে আড়াই লক্ষ টাকা। আর প্রথমে আপনাদেরকে যে দুইটা দেখাইছি ওই দুইটার দাম চাওয়া হচ্ছে সাড়ে তিন লক্ষ টাকা। এটা হচ্ছে ফটিকছড়ি খিরাম বাজার। আর এটা বসে সপ্তাহে দুই দিন, রবিবার এবং বৃহস্পতিবার। আর আজকে রবিবার। আর এখানে হাসিল হচ্ছে গরুর হাজারের প্রতি বিশ টাকা করে। এই বাজারে আসলে আপনারা পেয়ে যাবেন পাহাড়ি গরু, কারণ এখানে পাহাড়ি গরু বেশি পাওয়া যায় এই খিরাম বাজারে। তো আপনারা বলুন কোন গরুটার পেয়ার কত টাকা হলে ভালো হবে। আর এই ধরনের ভিডিও দেখার জন্য চট্টগ্রাম খামারের সাথে থাকবেন সব সময়।